তোর ভাবনাই দিন কাটাই শুন গো সজনী,
তাই নাকি?
তোর মাইকে বলবি তোকে বনাবো রানী।
আচ্ছা।
আর বুঝাই সুঝাই লিব আমি হড় বড়াইস না। তোর মায়ের পা ধরে তোকে একবার কুশ ভাই দিল, জোরদার হাততালি হয়ে যাক তো। চাইব রে সোনা বহিরাতে লেগবো আমি সিং বাজনা।
সত্যি?
রেডি?
বাহ, এ দিদি আরো আসবি। হ্যাঁ, তবে দাদা এই মিউজিশিয়ান দাদাদেরকে আমি, হ্যাঁ দাদা মন হরিণী, ঠিক আছে দাদা, যেগুলা তোমরা অর্ডার করছো সেগুলাই দিব, কারণ তোমাদের জন্য আসা। তবে কি আছে না, সবাই একসঙ্গে যদি ডিমান্ড করো তো হবে না, একে একে বলো। যেমন দাদাই বললো মন হরিণী হবে। তবে আমি আমার মিউজিশিয়ান দাদাদেরকে একটুকু বেশি নেই, একটুকু চা খাবার চান্স দিয়ে দিচ্ছি, একটুকু চা খাবার চান্স, কারণ ইয়ার পর শুধু ডুইট গানা ইয়ারা বাজাবে, এই জন্য আমি ইয়াদেরকে একটুকু দিয়ে দিচ্ছি চা খাবার চান্স। আর সেই ফাঁকে নিয়ে আসছে সুন্দর সুন্দর ভালো ভালো দু একটা তোমাদের জন্য ডান্স। কারণ দাদা আমার নামটা সবাই মনে রাখবে, মাইক তুলবে সবাই, নামটা আমার মনে রাখবে, নামটা হচ্ছে আমার প্রকাশ, আর জটা দিব বাপের কিরা সব গিলাই দিব ঝাকাস। আসুন নিয়ে আসছি বর্তমান যুগের সেই ডান্সার যে কিছুক্ষণ আগে recording dance, live dance, duet dance করে তোমাদেরকে আনন্দ দিয়ে গেল, আবার একটা ভিন্ন স্বাদের গানের উপর ডান্স করার জন্য আমি নিয়ে আসছি সেই ডান্সারকে। আসুন। হ্যাঁ,
সবাই ভালো আছে তো ভাই? একবার জোরদার হাততালিটা হয়ে যাক দাদা, খুব ভালো লাগবে কিন্তু। বাহ, আরে ইয়ার তোমাদের জন্য তো আমি ভাই, সত্যি কথা কি না বলো, এত বড় মঞ্চটা আমি পাইছি কাদের জন্য? শুধু তোমাদের ভালোবাসা। তো আর একবার কুলকুলি আর হাততালি দুটো সমান ভাবে হয়ে যাক। বাহ, খুব সুন্দর।
আসুন। তবে দাদা ডুইট গানের সঙ্গে ডুইট ডান্স দিতে হবে, কারণ অনুষ্ঠান শেষের দিকে এসে গেছে। যতক্ষণ আমাদের সময় আছে শুধু ডান্স আর গান একসঙ্গে চলবে। নিয়ে আসছে এখন মিস্টার কুশ আর মিস পিউকে ডুইট ডান্স, আর গান হবে কর্ণকুমার ও সুচিত্রা।
হ্যালো হ্যালো, তো চলুন চলুন গানের সাথে ডান্স নিয়ে আসছি। সে আমাদের পুরুলিয়ার সবারই সুপরিচিত আমাদের মিস্টার কুশ এবং পিউকে নিয়ে আসছি আমরা। চলুন চলুন। তোর ভাবনাই দিন কাটাই শুন গো সজনী, তো ভালো লাগছে তো গানটা? তো চলুন সবাই কিন্তু এবারে ডুয়েট গানের যখন জগতে চলে আসি তখন সবাই কিন্তু একটু একটু এনজয় করবেন, ঠিক আছে তো? তোর ভাবনাই দিন কাটাই শুন গো সজনী,
তাই নাকি?
তোর মাইকে বলবি তোকে বনাবো রানী,
আচ্ছা
আর বুঝাই সুঝাই লিব আমি হড় বড়াইস না। তোর মায়ের পা ধরে তোকে একবার কুশ ভাই দিল, জোরদার হাততালি হয়ে যাক তো। চাইব রে সোনা, বহিরাতে লেগবো আমি সিং বাজনা।
সত্যি
রেডি সবাই? চলুন, ওয়ান টু থ্রি ফোর। তোর ভাবনাই দিন কাটাই শুন গো সজনী, তোর মাইকে বলবি তোকে বোনা বরানি।
তোর পেগলা কথাই বলবো নাই শুন রে সজনা, তোর মন ভুলা কথা গিলাই আছে রে জানা।
ওরে বুঝাই বুঝাই লিব আমি হড়বড়াইছি না, তোর মায়ের পা ধরে তোকে চাইব রে সোন, বৈরাতে লেগবো আমি সিং বাজনা। তোর মায়ের পা ধরে তোকে চাইব রে সোন, বৈরাতে লেগবো আমি সিং বাজনা। क्या बात। বিহার পরে লং ড্রাইভে যাব দুজনা, ব্যাক সাইডে থাকবি বসে আমাকে জড়া।
জাগে জাগে স্বপ্ন দেখে কিছুই হবে নাই, আমার লাগে দেখছে ছেলে আমার বাপ মা।
বিহার পরে লং ড্রাইভে যাব দুজনা, ব্যাক সাইডে থাকবি বসে আমাকে জড়া।
জাগে জাগে স্বপ্ন দেখে কিছুই হবে নাই, আমার লাগে দেখছে ছেলে আমার বাপ মা।
আর বুঝাই সুঝাই লিব আমি হড়বড়াস না, তোর মায়ের পা ধরে তোকে চাইব রে সোনা, বইরাতে লেগবো আমি সিং বাজনা। তোর মায়ের পা ধরে তোকে চাইব রে সোনা, বৈরাতে লেগবো আমি সিং বাজনা। সবাই মিলে জোরদার হাত তালি। শ্বশুর সিধা সাদা হলো শাশুড়ি কালী মাই, দেবাশিস বলে তবু তোর বিটিকে চা।
বাপ বুঝিল মা বুঝে নাই রোজে গাল খাই, একবার করে মনে হয় দেবে জীবনটাই গুছাই।
শ্বশুর সিধা সাদা হলো শাশুড়ি কালী মাই, দেবাশিস বলে তবু তোর বিটিকে চা।
বাপ বুঝিল মা বুঝে নাই রোজে গাল খাই, একবার করে মনে হয় দেবে জীবনটাই গুছাই।
আর বুঝাই সুঝাই লিব আমি হড়বড়াস না, তোর মায়ের পা ধরে তোকে চাইব রে সোনা, বৈরাতে লেগবো আমি সিং বাজনা। তোর মায়ের পা ধরে তোকে চাইব রে সোনা, বৈরাতে লেগবো আমি সিং বাজনা। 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 বৈরাতে লেগবো আমি সিং বাজনা।